সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছি দোলা ডলরেস। সরকারের সকল পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ ও তা বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। ছাত্র জনতার অভ্যুত্থানের সফলতায় অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর প্রথমবারের মতো প্রধান উপদেষ্টার সঙ্গে সচিবদের বৈঠক অনুষ্ঠিত হল। রাজধানী তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে ডক্টর ইউনূস আরও বলেন, দুর্নীতির মূলোৎপাটন করে সেবা সহজীকরণের মাধ্যমে সরকারি কর্মচারীদের জনগণের আস্থা অর্জন করতে হবে। সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার নির্দেশনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সরকারি ক্রয়ে যথার্থ প্রতিযোগিতার পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। স্ব স্ব ক্ষেত্রে সততা, নিষ্ঠা ও স্বচ্ছতার সাথে কাজ করার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। দ্রুত বিচার বিভাগের সংস্কার চাইলেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন। বুধবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির শহীদ শফিউর রহমান মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান।
এখনো সেই সিন্ডিকেট রয়ে গেছে ঢাকা সহ সব সব নিম্ন আদালতগুলোতে। সুপ্রিম কোর্টে একই অবস্থা, কোনো পরিবর্তন নেই। জনগণ তো আশা করছিল প্রথম, আবার বলছি প্রথম বিচার বিভাগ সংস্কার আসবে, কিন্তু আমি জানি না সরকার কিন্তু এই বিভাগে অত্যন্ত ধীর গতিতে করছেন। এটা কাম্য, এটা আমরা আশা করি খুব দ্রুত গতিতে করবেন।
আলাদা হত্যা মামলায় পুলিশের সাবেক দুই আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন ও এ কে এম শহীদুল হককে রিমান্ডে পাঠিয়েছে আদালত। রাজধানীর মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় চৌধুরী আব্দুল্লাহ মামুনের আট দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। নিউ মার্কেটের ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় শহীদুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এছাড়া শিশু আলিফ অপহরণ মামলায় ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফির আট দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এসব আদেশ দেয়। এবারে বন্যা প্রসঙ্গ। দেশে বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে, তবে পানি কমছে অত্যন্ত ধীর গতিতে। এতে বানভাসী মানুষের ভোগান্তি রয়ে গেছে। গোমতী নদীর বাঁধের ভাঙা অংশ দিয়ে এখন পানি বের হচ্ছে। লাকসাম, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রাম উপজেলার বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, আশ্রয় কেন্দ্রে থাকা বেশিরভাগ মানুষ বাড়িতে ফিরেছে। জেলা প্রশাসন থেকে উনচল্লিশ লাখ নগদ টাকা ও আটশো মেট্রিক টন চাল এবং ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে এক হাজার ছয়শো মেট্রিক টন চাল ও পঁচিশ লাখ নগদ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। নোয়াখালীতে গেল পাঁচ দিন বৃষ্টি না হয় পানি নামতে শুরু করেছে, তবে বেগমগঞ্জ ও সোনাইমুড়ির বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বন্যা কবলিত বিভিন্ন এলাকায় ডায়রিয়া আক্রান্তের সংখ্যা বাড়ছে।
চলতি সপ্তাহে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ফলে আকস্মিক বন্যার আপাতত সম্ভাবনা নেই বলে জানালেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান। আরও জানান, দেশের উত্তর পশ্চিমাঞ্চলের ব্রহ্মপুত্র, পদ্মা ও মেঘনা নদীসমূহের পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যা আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত স্থিতিশীল থাকবে।
অন্তত আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত দেশে এবং দেশের উজানে ভারী বৃষ্টিপাতের প্রবণতা কম থাকার সম্ভাবনা রয়েছে। তাই সামগ্রিকভাবে আমাদের যেগুলো যে আকস্মিক বন্যা প্রবণ যে অঞ্চলগুলো রয়েছে দেশের পূর্বাঞ্চলের কুমিল্লা, ফেনী, হবিগঞ্জ, মৌলভীবাজার, এগুলোতে আগামী দুই বা তিন দিনে আকস্মিক বন্যা পরিস্থিতি তৈরির সম্ভাবনা কম। একই সাথে দেশের উত্তরাঞ্চলে তিস্তা, ধরলা, দুধকুমার ইত্যাদি নদীতেও এখন স্বাভাবিক প্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। তবে মৌসুমী বৃষ্টিপাত জনিত কারণে এই অঞ্চলগুলোতে পানি কিছুটা বৃদ্ধি পেলেও এই মুহূর্তে বন্যা ঘটার সম্ভাবনা নেই।
জুলাই বিপ্লবে আহত হয়ে পঙ্গু হাসপাতালে ভর্তি একুশ জনের অঙ্গহানি হয়েছে, আর সাতশো জনের বেশি এই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। চিকিৎসকরা জানান, কৃত্রিম অঙ্গ সংযোজনের মাধ্যমে অনেকের জীবন কিছুটা স্বাভাবিক হওয়া সম্ভব। বিনামূল্যে চিকিৎসা ও পুনর্বাসন সহ আহতদের পূর্ণাঙ্গ তালিকা করার আহ্বান জানিয়েছেন ভুক্তভোগীরা।
মুখ জুড়ে হাসি, যেন এতটুকুও কষ্ট হচ্ছে না। অথচ গত পাঁচ আগস্ট উত্তরা আজমপুরে পুলিশের গুলিতে আহত হয়ে ডান হাত হারিয়েছেন আতিকুল ইসলাম। নবম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করে পরিবারের হাল ধরেছিলেন।
আমাদের ছোটখাটো একটা চাকরি দেখ, যার মাধ্যমে পরবর্তী জীবনটা আমরা ডাল ভাত খেয়ে কাটাতে পারি আর কি।
এমন অবস্থা আরও অনেকের। কেউ হারিয়েছেন হাত, কেউ এক পা, আবার কারো দুই পাই ক্ষতিগ্রস্ত।
এখন আমি চাই একটা ভালো ট্রিটমেন্ট, যাতে হচ্ছে আমার পরবর্তীতে যেন কোনো ধরনের সমস্যা না হয়, কোনো ট্রিটমেন্টে যেন কোনো গাফিলতি না হয়।
ডাক্তাররা বলছেন যে এই চিকিৎসাতে আমি হাঁটু ভাঁজ করতে পারবো না, তে আমি চাচ্ছি যাতে স্বাভাবিক হয়ে যায়, এই জন্য যে দেশের বাইরে যাওয়া লাগে।
এরই মধ্যে কাউকে কাউকে ছেড়ে দেয়া হয়েছে। বাড়ি গিয়ে চিকিৎসা খরচ চালাবার সঙ্গতি নেই তাদের।
ছুটি দিয়ে দিলে তো আমাদের যাইতে বাধ্য না। আমরা বলছিলাম যে না, এখন গেলে কি ই খুলে নেই, দেখেন খুলে নেই, মানে এইভাবে যদি বাসায় নিয়ে যাই তো আমাদের কাছে তো টাকা পয়সা নেই।
হাসপাতালের পরিচালক জানান, ঢাকা ও ঢাকার বাইরে থেকে আসা রোগীদের মধ্যে একুশ জনের হাত বা পা কেটে ফেলতে হয়েছে। কৃত্রিম অঙ্গ সংযোজনের মাধ্যমে তাদের অনেকটা স্বাভাবিক জীবনে আনা সম্ভব।
কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন করার পরে এরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। যাদের হাত কেটে গেছে তাদের হয়তো প্রেসিশন পয়েন্ট আপনি বলেছেন সূক্ষ্ম জিনিসগুলো করতে পারবে না, কিন্তু অন্য কাজগুলো গ্রস কাজগুলো করতে পারবে। পায়েরগুলো আপনি বুঝতেই পারবেন না, তাদের আর্টিফিশিয়াল লিম্ব লাগলে তারা সব কাজ করতে পারবে, বাট একটু সময় লাগবে।
এদিকে আহত ছাত্রদের পক্ষ থেকে বুধবার হাসপাতালে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে তারা বিনামূল্যে চিকিৎসা, পুনর্বাসন সহ কয়েকটি দাবি জানান।
সুষ্ঠু তদন্ত সাপেক্ষে খুব দ্রুত সময়ের মধ্যে সকল আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে এবং তাদের রাষ্ট্রীয়ভাবে সম্মান দিতে হবে। আন্দোলনে আহতদেরকে এককালীন ক্ষতিপূরণ ও দীর্ঘমেয়াদী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
শিক্ষার্থীরা বলেন, আহতদের পুনর্বাসনও রাষ্ট্র সংস্কারের অংশ।
আর এই মানুষগুলোর চোখের পানি আর যেন না পড়ে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিভিন্ন দাবিতে পোশাক শ্রমিকরা বিক্ষোভ অব্যাহত রেখেছেন। এতে অন্তত ষাটটি কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। গাজীপুরে সকালে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন পোশাক কারখানার চাকরিচ্যুত চাকরি প্রত্যাশী কিছু শ্রমিক। মহানগরের ভোগড়া বাইপাস ও সদর উপজেলার বাঘের বাজার এলাকায় কয়েকটি গার্মেন্টসের চাকরিচ্যুত শ্রমিক ও বেকার যুবকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে দীর্ঘ যানজট তৈরি হয়, ফলে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এই ঘটনায় সংশ্লিষ্ট কারখানাগুলোতে ছুটি ঘোষণা করা হয়। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।